আসসালামু আলাইকুম। আবহাওয়াটা বেশ চমৎকার ছিল, কোনো প্ল্যান ছিল না। নাবিহায়নকে বললাম চলো ঘুরতে যাই, তো আমরা বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য জানা নেই কোথায় যাব। তো আমরা গেলাম তিনশো ফিটে। একটা রিক্সা নিলাম, রিক্সা একশো বিশ টাকা ভাড়া নিল খিলক্ষেত থেকে। আমরা ওখান থেকে তিনশো ফিট গেলাম। এই জায়গাটার নাম মেবি নীলা বাজার বা নীলা মার্কেট। এখানে যাওয়ার পরে মানে যখন এখানে গেলাম বা রিক্সা থেকে নামলাম, অসম্ভব ভালো লাগলো। মেবি এখানে কোনো মেলা চলতেছিল। দেখেন অনেক মাটির জিনিসপত্র, অনেক শোপিস, অনেক কাপ, অনেক কিছু। তারপরে আমরা মেলা ঘুরলাম, অনেকক্ষণ মেলা ঘুরলাম, বিভিন্ন জিনিসপত্র দেখলাম। আমি কাপ কিনলাম, এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ছয়টা কাপ কিনেছি ছশো টাকা দিয়ে। জানি না বেশি নিয়েছি কি না, তবে ভালো লাগলো তাই কিনলাম। অবশ্য আমি কিন্তু বাসায় এসে ওই রাতেই হচ্ছে চা বানাইয়া খাইছি এই কাপে। তারপরে নাবিহা ওর বান্ধবীর জন্য গিফট কিনলো এখান থেকে। এই যে দেখেন পাশে একটা চায়ের দোকান, চায়ের দোকানের নিচে কি লেখা আছে দেখেন, এক কাপ চায়ে তোমাকে চাই। দেখতে পাচ্ছেন? এখানে চা অনেক মজা, বাট চা খাওয়া হয়নি, নেক্সট হয়তো কখনো খাবো। এরপরে চুড়ির দোকানে গেলাম, অনেক চুড়ি চুড়ি দেখলাম। একটা সময় খুব চুড়ি কিনতাম যখন কলেজে পড়তাম, ওই দিনগুলোর কথা মনে পড়ে গেল। দেখেন এটা নদী, নদীর পাশে মানে এত বাতাস ছিল, আবহাওয়াটাও ছিল চমৎকার, একদম সন্ধ্যা সন্ধ্যা। আমি অনেকক্ষণ বসেছিলাম এখানে, একটু ঢং করার চেষ্টা করলাম আর কি, একটু ভাব নিলাম। নাবিহাকে বললাম নাবিহা ভিডিও করো, নাবিহা ভিডিও করলো। এরপরে আমি যেটা করি, এই এই ভিডিওর সাথে আমি রিল বানাই, গান লাগাই। এটা কিন্তু নদী, পাশে চমৎকার একটা নদী, পানিটাও বেশ পরিষ্কার, একদম স্বচ্ছ। হয়তো বর্ষাকাল এ কারণেই এত স্বচ্ছ, নয়তো ঢাকার আশেপাশের নদীর পানি এত পরিষ্কার থাকে না এখানে। এরপরে অনেক দেখতেছি আকাশের অবস্থা ভালো না। অনেকক্ষণ পর আমরা দেখলাম যে বৃষ্টি আসলো। অবশ্য আমরা ওখানেই বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম। আমরা একটা দোকানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, বেশ অনেকক্ষণ, বেশ বৃষ্টি ছিল। আমি মোটামুটি আমরা একটু একটু ভিজেও গেছি। যখন বৃষ্টি কমে গেল তখন আমরা বেরিয়ে পড়লাম। আমরা তখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আমরা তখন ওখান থেকে বেরোয় আমরা চলে আসলাম। রাস্তার কিছু কিছু জায়গায় অনেক পানি জমে গেছে। ওখান থেকে আমরা ফিরলাম উত্তরায়। উত্তরায় যে এটা হচ্ছে রাজব কলেজের ঠিক উত্তর পাশে সারাবেলা। এই সারাবেলার সামনে এসে চা খেলাম। এখানকার চা আমার খুব পছন্দ, আমি সবসময় এখানকার চা খাই।